গুরুত্বপূর্ণ বা সবচেয়ে পছন্দনীয় মাস হলো এই মহররম মাস। মহররম মাসের রোজা আল্লাহর হাবিব বলেন, আফজালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। যে রমজান মাসের পরে কেউ যদি রোজা রাখতে চায় তার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বা সবচেয়ে পছন্দনীয় দিনের রোজা হলো এই মহররম মাসের রোজা। ওয়া আফজালুস সালাতি বা'দাল ফরিযাতি সালাতুল লাইল। যেমন নাকি নামাজের মধ্যে ফরজ নামাজের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ নামাজ হলো রাতের নামাজ তথা তাহাজ্জুদের নামাজ, তেমনি ভাবে রমজান মাসের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ রোজা হলো এই মহররম মাসের রোজা। তো আমরা সেই মহররম মাসে উপনীত হয়েছি, এই জন্য আমরা এই মহররম মাসটাকে ইবাদতের মধ্যে কাটাবো, রোজার মধ্যে আমরা এই মাসটাকে কাটাবো। বিশেষ করে একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এক ব্যক্তি আসলো, এক সাহাবী। হাদিসের মধ্যে আসছে, এসে উনি জিজ্ঞাসা করতেছেন, আখবিরনি বিশাহরিন আসুমুহু বা'দা রমাদান, হে আল্লাহর হাবিব আমাকে আপনি বলুন যে রমজান মাসের পরে আমি যদি রোজা রাখতে চাই তাহলে কোন মাসে রোজা রাখবো? রমজান মাস আল্লাহ তাআলার কাছে সবচেয়ে পছন্দনীয়, রমজান মাসের আমল আল্লাহ তাআলার কাছে পছন্দনীয়, সেটার হিসাব ভিন্ন। ওই সাহাবী জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর হাবিব আমাকে বলে দিন, আমি যদি রমজান মাসের পরে অন্য কোনো মাসে রোজা রাখতে চাই তাহলে আমি কোন মাসে রোজা রাখবো? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন কুনতা সাইমান শাহরান বা'দা রমাদান ফাসুমিল মুহাররম, তুমি যদি রমজান মাসের পরে অন্য কোনো মাসে রোজা রাখতে চাও তাহলে তুমি মহররম মাসে কি করো, রোজা রাখো। কারণ হিসাবে তিনি বলেছেন, ফাইন্নাহু শাহরুল্লাহ, কেননা এই মহররম মাসটা আল্লাহ তাআলার মাস। অন্য হাদিসের মধ্যেও রাসূল বলেছেন যে বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম, যে এই মহররম মাসটা এটা আল্লাহ তাআলার মাস। যেহেতু আল্লাহ তাআলার মাস, এই এমনিতে সম্মান, এই মহররম মাসটা সম্মানিত, কিন্তু আল্লাহ তাআলার দিকে নিসবত করার কারণে, আল্লাহ তাআলার দিকে সম্বন্ধযুক্ত করার কারণে এই মাসটার সম্মান আরো বেড়ে গেছে এবং এর তাৎপর্য আরো বৃদ্ধি পেয়েছে। সেটা হলো এটা আল্লাহ তাআলার মাস। কে বলেছেন? রাসূল বলেছেন। যেহেতু আল্লাহ তাআলার মাস, এই জন্য তুমি কি করো, এই মাসের মধ্যে রোজা রাখো। এবং আরো একটা কারণ আছে, ওয়াফিহি ইয়াউমুন তাবা ফীহি আলা কওম, এবং এই মাসের মধ্যে একটা দিন আছে যেই দিন আল্লাহ তাআলা একটা কওমের তওবা কবুল করেছিলেন। এবং ওয়ায়ুতাবু ফীহি আলা আখারিন, এবং প্রত্যেকটা মহররম মাসের 10 তারিখ বা মহররম মাসের ওই দিনে আল্লাহ তাআলা একটার পর একটা কওমের তওবা কবুল করতে থাকেন। এই জন্য এই মহররম মাসের দুইটা গুরুত্বপূর্ণ আমল সবচেয়ে বেশি পছন্দনীয়, যেটা রাসূলের নিকট এবং রাসূল যেই আমলের প্রতি আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন, সেটা হলো এক নাম্বার হলো এই মাসে বেশি বেশি রোজা রাখা, এবং দ্বিতীয় আর একটা আমল হলো বেশি বেশি তওবা করা। যেহেতু আল্লাহ তাআলার মাস, এই হিসাবে আল্লাহ তাআলা এই মাসে আল্লাহ তাআলার অসংখ্য অগণিত বান্দার তওবা কবুল করে থাকেন, বান্দাকে ক্ষমা করে থাকেন। এই জন্য আমাদের দায়িত্ব হলো আমরা বেশি বেশি রোজা রাখবো এবং রোজা রেখে আমাদের নিজেদের জীবনের যে গুনাহগুলো আছে, টুটাফাটা আমরা যেই গুনাহগুলো করে ফেলি, এই গুনাহগুলোর জন্য আল্লাহ তাআলার কাছে তওবা করা। কেননা বিভিন্ন কারণ আছে এই মাস সম্মানিত হওয়ার কারণে, এই মাস আল্লাহ তাআলার মাস হওয়ার কারণে এই মাসের রোজা আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় এবং এই মাসের আমলও আল্লাহ তাআলার কাছে অত্যন্ত পছন্দনীয়। এমনকি আমরা স্বাভাবিকভাবেই জেনে থাকি যে মুহররমের মধ্যে রোজা আছে বা আশুরার দিনের রোজা। এই আশুরার দিন কোত্থেকে আসলো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে গেলেন, হিজরতের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে মদিনার যে ইহুদি নাসারা আছে, খ্রিস্টান আছে, ইহুদিরা আছে, তারা কি করে এই দিনকে অনেক গুরুত্ব দেয়, এই আশুরার দিনকে অনেক গুরুত্ব দেয়, এই দিনে রোজা রাখে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে জিজ্ঞাসা করলেন যে এই দিন তাদের রোজা রাখার কারণ কি, বা ইহুদিরা নাসারারা এই দিনকে কেন এত মর্যাদা দেয়, এত সম্মান করে? তখন জবাবে তারা বলল, ইহুদিরা বলল যে এই দিন আল্লাহ তাআলা বনি ইসরাইলকে ফেরাউনের বাহিনী থেকে মুসা আলাইহিস সালামকে এবং বনি ইসরাইলকে আল্লাহ তাআলা মুক্তি দান করেছিলেন। এই জন্য তাদের নিকট, তারা যেহেতু বনি ইসরাইলের বংশধর, এই জন্য তাদের নিকট এই দিনটা পছন্দনীয়, তারা এটাকে খুব আমল করত এবং এই দিনে তারা রোজা রাখত। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মুসা আলাইহিস সালামের সাথে সম্পর্কের দিক দিয়ে ইহুদিদের থেকে তো আমরা বেশি অগ্রসর, এই জন্য যদি ইহুদিরা রোজা রাখে তাহলে আমরাও এই 10ই মুহররমের মধ্যে রোজা রাখবো।
তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও রোজা রাখা শুরু করলেন এবং সাহাবীদেরকেও রোজা রাখার প্রতি উদ্বুদ্ধ করলেন। এবং অপর হাদিসের মধ্যে আসছে যে সাহাবারা রাসূলকে বললেন, হে আল্লাহর রাসূল, আমরা যে 10ই মহররম রোজা রাখি, এই দিনটা তো ইহুদি নাসারারা অনেক গুরুত্ব দিয়ে থাকে, ওরাও রোজা রাখে, আমরাও রোজা রাখি, ওদের সাথে তো আমাদের আমলের কোনো পার্থক্য নাই বাহ্যিকভাবে। এটা হলো এই ঘটনা বা এই কথোপকথন হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বছর ইন্তেকাল করেছিলেন তার আগের বছরের ঘটনা। তখন রাসূল বললেন যে ঠিক আছে, আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে এই 10ই মুহররমের রোজার সাথে আরেকদিন রোজা আমরা মিলিয়ে আমরা 9 তারিখও রোজা রাখবো। ইহুদি নাসারারা যেহেতু 10ই মহররম বা আশুরার দিন রোজা রাখে, আমরা এর সাথে মিলিয়ে 9 তারিখেও রোজা রাখবো। ওইখান থেকে আমাদের জন্য বিধান হলো যে আমরা এই 10ই মুহররমের মধ্যে 10ই মহররম তো রোজা রাখবো, এই সাথে উত্তম হলো তার আগের দিন রোজা রাখা। অর্থাৎ আজকে মহররম মাসের 8 তারিখ, 8ই মহররম, যারা আমরা রোজা রাখতে ইচ্ছুক তারা আগামীকাল অর্থাৎ শনিবার 9 মহররম এবং সাথে সাথে 10ই মহররম আমরা এই দুইটা রোজা রাখবো। এমনকি কেউ যদি 9 তারিখ রোজা রাখতে সক্ষম না হয়, তার জন্য ওলামায়ে কেরাম বা হাদিসের মধ্যে পাওয়া যায় তারা যেন 10 তারিখ অর্থাৎ 10ই মহররম এবং তার পরের সাথে মিলিয়ে 10ই মহররম এবং 11ই মহররম রোজা রাখে। অর্থাৎ আমাদের আমলের সাথে যেন ইহুদিদের বা বিধর্মীদের আমলের পার্থক্য হয়, এইটাই এই হাদিসের মধ্যে থেকে একটা শিক্ষা। আজকে আমরা ইহুদি খ্রিস্টানদের কৃষ্টি কালচারকে আমাদের জন্য আদর্শ মনে করি। আমরা আমাদের নিজেদের জীবনে বাস্তবায়ন করার জন্য কোরআন হাদিসের আদর্শকে আমরা খুঁজি না, আমরা কোরআন হাদিসের আদর্শকে আঁকড়ে ধরি না, বরং ওই ইহুদি নাসারাদের যে আদর্শ আছে এগুলো আমরা তালাশ করি, এগুলো খুঁজে খুঁজে আমরা আমাদের সমাজে, আমাদের ব্যক্তি জীবনে আমরা এগুলো বাস্তবায়ন করার চেষ্টা করি। অথচ আল্লাহর হাবিব, আল্লাহর রাসূল একটা আমলের ক্ষেত্রে ইহুদিদের একটা আমল পছন্দ হয়েছিল ওনার নিকট, এই জন্য উনি এই আমলটা শুরু করেছিলেন এবং পরবর্তীতে তাদের আমলের সাথে, যেহেতু তারা বিধর্মী, যেহেতু তারা ইহুদি বা খ্রিস্টান, এই জন্য তাদের আমলের সাথে যেন একটা পার্থক্য থাকে, একটা বাহ্যিক ফারাক থাকে, এই জন্য রাসূল নির্দেশ দিয়েছেন যে তোমরা 10 তারিখে রোজা তো রাখবাই, সাথে তার পূর্বে একদিন মিলিয়ে একটা বেশি রোজা রাখবা। যদি সম্ভব না হয় তাহলে তোমরা কি করবা, তাহলে তোমরা 10 তারিখ এবং 11 তারিখ রোজা রাখবা।
এটা ছিল আমাদের শিক্ষা। তো আমরা এই 10ই মহররমটাকে, বিশেষত এই মহররম মাসটাকে এবং 10ই মহররমকে আমরা আমলের মধ্যে কাটাবো, বিশেষ করে রোজা রাখবো এবং রোজাটা যেন একদিন না হয়, আমরা পূর্বে একদিন হবে অথবা 10ই মহররমের সাথের পরের একদিন হবে, এইভাবে আমরা রোজা রাখবো। তাহলে এটার ফজিলত অনেক অনেক গুণ বেশি থাকবে। কেননা হাদিসের মধ্যে আসছে, আরবাআতুন লাম ইয়াকুন ইয়াদউহুন্না an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চারটা আমল রাসূলের নিকট এমন ছিল যে আমলগুলো রাসূল কখনো কি করেন নাই, ছাড়েন নাই। রাসূল সারা জীবন এই আমলগুলার দায়েমি ভাবে তিনি করে গেছেন। যদিও আমলগুলো আমাদের জন্য ওয়াজিব বা ফরজ না, কিন্তু রাসূলের এই আমলের মধ্যে দাওয়াম পাওয়া গিয়েছে। রাসূল সাধারণত এই আমলগুলো ছাড়েন নাই। সিয়াম আশুরা, এর মধ্যে এক নম্বর আমল হলো এই আশুরার রোজা। রাসূল কখনো এই আশুরার রোজাকে ছাড়েন নাই। ওয়াল আশার, হাদিসের দ্বিতীয় যে আমলের কথা হাদিসের মধ্যে আসছে সেটা হলো জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল বা প্রথম 10 দিনের রোজা। এই রোজাগুলো রাসূল কখনো ছাড়েন নাই। ওয়া সালাসাতু আইয়ামিন মিন কুল্লি শাহর, এবং প্রত্যেক আরবি মাসের মাঝখানের 3 দিন, 13, 14, 15, এই 3 দিনের রোজাও রাসূল কখনো ছাড়েন নাই। যে এই আমলগুলো রাসূল সবসময় দাওয়ামি ভাবে করে, দায়েমি ভাবে এই আমলগুলো করে গেছেন। এক নম্বর হলো আশুরার দিনের রোজা বা আশুরার রোজা, যেটা আশুরা এবং তার আগে একদিন মিলিয়ে রোজা। দুই নম্বর হলো এই জিলহজ মাস আমরা যেটা অতিক্রম করেছি, এই জিলহজ মাসের প্রথম 10 দিনের রোজা, এটাও রাসূল কখনো ছাড়েন নাই। তিন নম্বর হলো প্রত্যেক মাস আরবি মাসের আইয়ামে বীজ যেটাকে বলা হয়, প্রত্যেক আরবি মাসের মাঝখানের 3 দিন 13, 14, 15, এই 3 দিনের রোজাও রাসূল ছাড়েন নাই। এবং চতুর্থ যে আমলটা রাসূল কখনো ছাড়েন নাই, সেটার হাদিসের মধ্যে আছে ওয়ারাকাতাইনি ক্বাবলাল গাদাত, যে ফজরের নামাজ আমরা পড়ি, এই ফজরের নামাজের পূর্বের যে 2 রাকাত সুন্নত রয়েছে, এই 2 রাকাত সুন্নত রাসূল কখনোই ছাড়েন নাই। এবং কি আমাদের জন্য বিধান হলো, যদি আমরা মসজিদে এসে দেখি যে ইমাম সাহেব নামাজে দাঁড়িয়ে গেছে, তারপরেও আমাদের জন্য বিধান হলো, আমাদের জন্য নির্দেশ হলো, আমরা পূর্বে প্রথমে কি করব, এই ফজরের নামাজের যে 2 রাকাত সুন্নত আছে এই সুন্নত পড়ব, একটু তাড়াহুড়া করে পড়বো যাতে আমার জামাত ছুটে না যায়। প্রথমে সুন্নতটা পড়ব, তারপরে আমি জামাতের মধ্যে শরীক হব। এই ক্ষেত্রে দেখা যায়, যেহেতু কথা প্রসঙ্গে এসেছে যে আমরা অনেকে কি করি, যে এসে জামাতের মধ্যে শরীক হয়ে যাই, এরপরে জামাত শেষ করে যখন নামাজ শেষ করে আমরা কি করি, ওই সুন্নতটা আদায় করি ফরজ নামাজের পরে।
আমাদের হানাফি মাযহাবের মধ্যে নিয়ম হলো যে কেউ যদি ফজরের পূর্বের সুন্নত পড়তে না পারে, দেখা গেল ইমাম সাহেব দ্বিতীয় রাকাতের রুকুতে চলে যাবে বা আমার জামাত ছুটে যাবে, ওই ক্ষেত্রে বিধান হলো আমি জামাতে শরীক হব। যেহেতু একবার জামাতে শরীক হয়ে গেলাম এবং ফজরের নামাজের পরে সূর্য উদিত হওয়া পর্যন্ত, এশরাকের ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত আমাদের নামাজ পড়ার বিধান নাই, এই জন্য তখন আর আমার এই সুন্নতটা কাজা করার কোনো সুরত নাই। তবে যেহেতু সুন্নতটা গুরুত্বপূর্ণ, আমি আগে পড়তে পারি নাই, এই জন্য যদি আমি পড়ে না থাকি তাহলে বলছে যে এশরাকের নামাজ যে আমরা পড়ি, ওই এশরাকের ওয়াক্ত হলে এশরাকের নামাজের সাথে 2 রাকাত অতিরিক্ত নামাজ পড়া। নামাজের নিয়ত হবে সুন্নত নামাজ, কিন্তু আমার মনে থাকবে যে আমি যেহেতু আজকে ফজরের সুন্নতটা পড়তে পারি নাই, এই জন্য আমি 2 রাকাত নামাজ তখন মিলিয়ে পড়ব। যারা আমরা কি করি, ওই ফজরের ফরজ নামাজের পরে সুন্নত পড়ি, এই আমলটা ভুল। কারণ ফজরের নামাজের পরে সূর্য উদিত হওয়া পর্যন্ত কোনো নামাজ নেই, অন্য কোনো নামাজই পড়া যাবে না। এই জন্য আমরা যারা এই আমলটা, ভুল আমলটা করছি, তারা সামনে থেকে সতর্ক থাকবো। এবং এই আশুরা দিনের সম্পর্কে কিছু করণীয় বর্জনীয় আমাদের জন্য রয়েছে। যেমন এই আশুরার দিনের ব্যাপারে আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বলেন, মান ওয়াসা আলা আহলিহি ইয়াউমা আশুরা ওয়াসা আল্লাহু আলা আহলিহি তুলা সানাতি। যে ব্যক্তি এই আশুরার দিনে তার পরিবারের জন্য উত্তম খাবারের ব্যবস্থা করবে, তার পরিবারের জন্য একটু বেশি খরচ করে ভালো আয়োজন বা ভালো খাবারের ব্যবস্থা করবে, আল্লাহ তাআলা পুরা বৎসরের জন্য তার পরিবারের জন্য উত্তম খাবারের ব্যবস্থা করবেন। এই জন্য আমরা দেখা যায় যে অনেকে কি করি, হালুয়া রুটির ব্যবস্থা করি। হালুয়া রুটির কথা হাদিসে কোথাও নেই, বরং হাদিসের মধ্যে আসছে যে কেউ যদি তার পরিবারের জন্য এই আশুরার দিনে যেন একটু উত্তম খাবারের ব্যবস্থা করে। আমাদের সমাজে উত্তম খাবার কি? স্বাভাবিকভাবে গোশত, গোশত এমনিতে উত্তম খাবার। আমরা আমাদের পরিবারের জন্য গোশত বা এই ধরনের উত্তম খাবারের ব্যবস্থা করতে পারি, তাহলে আল্লাহ তাআলা সারা বৎসর আমার পরিবারের জন্য উত্তম খাবারের ব্যবস্থা করবেন। এই আশুরার কথা আসলেই যে বিষয়টা আসে, আমাদের সমাজে কিছু ভাইরা না বুঝে দ্বীনের ব্যাপারে অজ্ঞতার কারণে, দ্বীন না বোঝার কারণে তারা কি করে, এই আশুরার দিনে বা 10ই মহররম তাজিয়া মিছিল করে, হাই হাসান হাই হুসাইন বলে নিজেদের শরীরকে ক্ষতবিক্ষত করে। এটা সম্পূর্ণ বেদাত এবং হারাম। কারণ এই অন্য অন্য ঘটনাগুলোর মতো হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারবালার ঘটনাটাও একটা ঘটনা, এটার জন্য এই দিবসের কোনো বিশেষত্ব নেই। এই জন্য আমরা এই ধরনের কাজ থেকে বিরত থাকব। এবং আল্লাহর হাবিব বলেছেন যে যারা কোনো দিবসে নিজেদের শরীরকে ক্ষতবিক্ষত করে এবং নিজেদেরকে আত্মচিৎকার করতে থাকে। হাদিসের মধ্যে যেহেতু রাসূল যখন ছিলেন তখন তো হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বা এই কারবালার ঘটনা আসে নাই, বরং রাসূলের হাদিসের মধ্যে আসছে কেউ যদি নিজের পিতামাতা অথবা সন্তান হারানোর পরে যে মহিলারা আমাদের সমাজে বুক চাপড়িয়ে কপাল চাপড়িয়ে ক্রন্দন করে যে এরা আমার উম্মতের অন্তর্ভুক্ত না, আমার সাথে এদের কোনো সম্পর্ক নাই, আমি এদের থেকে মুক্ত। এই জন্য আমরা এই দিনে বিশেষ করে যারা আমাদের এলাকায় যদিও কম বা নাই, ঢাকার মধ্যে কিছু কিছু এলাকায় এই ধরনের কার্যকলাপ হয়ে থাকে, এগুলো সম্পূর্ণ ইসলামের সাথে সাংঘর্ষিক। এই জন্য আমরা নিজেরা এই সমস্ত এই তাজিয়া মিছিলে যাওয়া থেকে নিজেরা বিরত থাকব এবং নিজেদের যারা অধীনস্থ আছে তাদেরকেও বিরত রাখার চেষ্টা করব। এবং এই দিন সম্পর্কে, এই দিনের ব্যাপারে আরো যত বেদাতি কার্যক্রম আছে, কুসংস্কার আছে, এগুলো থেকে আমরা নিজেরা নিজেদেরকে বিরত রাখবো, নিজের সন্তানদেরকে বিরত রাখবো। বরঞ্চ আমরা এই দিন রোজা রাখবো এবং রোজা রাখি রাতের বেলা যদি রোজা রাখি তাহলে ইফতারে অথবা রাতের বেলা আমরা আমাদের পরিবারের জন্য উত্তম খাবারের ব্যবস্থা করব। আর যদি রোজা রাখি না রাখি তাহলে সমস্যা নাই, দুপুরে আমরা উত্তম খাবারের ব্যবস্থা করব। আর এই আশুরের রোজা বা 10ই মহররমের রোজা, এটা রমজানের রোজা ফরজ হওয়ার পূর্বে এই দিনের রোজা ফরজ ছিল। আল্লাহর হাবিব নিজে গুরুত্ব সহকারে এই আশুরার রোজা রাখতেন এবং সাহাবাদেরকেও রাখার জন্য উদ্বুদ্ধ করতেন। যখন এই রমজানের রোজা আল্লাহ তাআলা ফরজ করেছেন তখন রাসূল বলেছেন এখন রমজানের রোজা ফরজ এবং আশুরার রোজাটা এটা মুস্তাহাবের পর্যায়ে চলে গিয়েছে, তোমরা যদি কেউ চাও তাহলে রাখতে পারো, আর কেউ চাইলে এটা ছাড়তেও পারো, তার জন্য কোনো সমস্যা নাই। এই জন্য আমরা এই দিন আমরা রোজা রাখবো। এবং বিশেষ করে যেহেতু আল্লাহ তাআলা বলেছেন এই দিন অনেক সম্প্রদায়ের তওবা আল্লাহ তাআলা কবুল করে থাকেন, আমরা আমাদের জীবনের যে টুটাফাটা ভুলগুলো আছে, আমাদের আমলের ভুল ত্রুটিগুলো আছে, এগুলো আল্লাহ তাআলার কাছে বলে তওবা করব এবং নিজেদের গুনাহের জন্য আল্লাহ তাআলার কাছে তওবা করব। আল্লাহ তাআলা আমাদেরকে যেই কথাগুলো বলা হলো বুঝে শুনে এবং এই মহররম মাসের যথাযথ সম্মান দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।